সুন্দর একটা ভিউ দেখতেছেন পেছনে, এটা হলো ইন্ডিয়ান বর্ডার। আমি আসছি নেত্রকোনাতে, কলমাকান্দা বড়ুয়াকোনা, আর এটা হলো মহাদেব নদী। যদিও এখন পানি কম, বর্ষাকালে নাকি এখানে প্রচুর পানি হয়। তো এইটাই তেমন একটা জায়গা। এই হলো ইন্ডিয়ান পাহাড়গুলো, এটা একেবারে জিরো পয়েন্টে আছি আমরা এখন। লাস্টবার যখন চৌষট্টি জেলা ভ্রমণে আমাদের আসা হয়েছিল এখানটাতে, সেখানে তখন যে দাদার বাসায় আসছিলাম আমরা, তার একটা ফ্যামিলি অনুষ্ঠানে আমরা বেশ অনেকজন মানুষ এখানে আসা হয়েছে আজকে। বাট আজকে কোনো Moto Vlog নাই, আজকে আমরা একটা প্রাইভেট গাড়ি নিয়ে আসছি। তো সকালবেলা অনেক বেশ সকালে বেরোনো হয়েছে। তো যখন এদিকটাতে একটু একটু করে আসতেছিলাম না, তখনই মানে পাহাড়গুলো দেখতেছিলাম আর একটা অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করতেছিল। তো যেটা বললাম না যে গতকালকে ফিরে যাব, ওইখানে ইন ডিটেল আছে। আজকে শুধু শুরু করতেছি ইন্ট্রোটা এখান থেকে, শুধু আপনাদেরকে একটু দেখাবো এই যে ইন্ডিয়ান সেই পাহাড়গুলো এবং বর্ডার। আমরা আছি একেবারে জিরো পয়েন্টে, বাট আজকে এই জায়গাটা থেকে ইন্ট্রো দিতেছি। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. এই পুরো নেত্রকোনার এই কলমাকান্দা এই জায়গাটা এক্সপ্লোর করব এবং প্রথমেই বলে রাখতেছি, যারা এখনো আসেন নাই please come and enjoy the view. এক কথায় অসাধারণ একটা জায়গা। এবং এই যে বললাম না পাহাড়গুলো এবং জিরো পয়েন্ট এবং অনেক জায়গা আমরা পুরোটা এক্সপ্লোর করছি, সব থাকবে এই ব্লগটাতে। সো আমার মনে হয় আর সময় নষ্ট না করি, শুরু করি ব্লগটা।
তিনজন সচিব আছে, পরিচয় করে দিব। হ্যাঁ।
তো এরপরে যখন আমরা এখানটায় আসলাম, প্রায় একটু গুগল ম্যাপ সবসময় একটু এলোমেলো করে দেয়, চৌষট্টি জেলার সময় এরকমটা হয়েছে। তো পরে এখানে সবাই একটু নদীতে একটু নামা হয়েছে। এরপরে যেটা হয়েছে যে আমার চড়ুই পাখিকে একটু উপরে উড়াই দিয়েছিলাম, আশপাশগুলো আপনাদের জন্য একটু শ্যুট করে রাখছি, সেটা একটু দেখেন আগে।
তো তারপরে যেটা হলো যে সেখান থেকে আমরা পরে চলে গেলাম খাবার টেবিলে। প্রচুর খাবার, এত এত আইটেম, অনেক ভরপেট খাবার খাইছি, কারণ অনেক জার্নি হয়েছে, প্রচণ্ড খিদা লেগে গেছিলো আমাদের। এরপরে যেটা হয়েছে সবচাইতে যে সুন্দর পার্টটা, আমরা ট্রেকিং করে পুরোটা হাঁটতে হাঁটতে এই পর্যন্ত আসছি। এটা জিরো পয়েন্ট, সামনে এই পাশে ইন্ডিয়ান বর্ডার, এটা একেবারে জিরো পয়েন্ট। যারা এখনও বলবো, যারা এখনও কলমাকান্দা এখানটাতে আসেন নাই, বড়ুয়াকোনা, আমি বলবো তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, ওই জায়গাটা এক্সপ্লোর করেন, অনেক অনেক বেশি মাত্রায় ভালো লাগবে। সত্যি কথা, আজকে যখন ট্রেকিং করতেছিলাম তখন বুঝতে পারলাম যে জায়গাটা আসলে কতটা সুন্দর। আমরা কিন্তু নদীর মাঝখানে আছি, এই যে এটা কিন্তু নদী, বাট এটা কিন্তু একেবারেই শুকনা, মনে হচ্ছে কি কোনো মরুভূমির মধ্যে আমরা আছি। আমরা একটা গ্রুপ এদিক দিয়ে আগাইতেছি, আরেকটা গ্রুপ ওই যে নদী পার হয়ে তারপরে ওদিক থেকে ঘুরে আসতেছে। প্রত্যেকটা জায়গায় না যতই হাঁটতেছি আসলে খারাপ লাগতেছে না, একটু কষ্ট হইতেছে, বাট <laughs> এক কথায় দারুণ। এদিক দিয়ে পানি বেশ কম, এই যে আমি অলরেডি এই যে নামছি পানিতে।
হ্যাঁ, ওই জায়গায় বেশি।
হ্যাঁ, এদিকে পানি কমও আছে বেশিও আছে, তাহলে আপনারা এদিক থেকে নামতে পারেন। আমরা নামছি পানিতে, বেশি একটা পানি না, অল্পই পানি, হাঁটু পানি।
ওই পানি কিন্তু একবার নোংরা, ওইটা ইয়ে হয়ে তারপর স্বচ্ছ পানি বেরায়।
হ্যাঁ আসলে হ্যাঁ, উপরের পানিগুলো একটু স্বচ্ছ, কিছু কিছু জায়গায় যেগুলো একটু গর্তের মতো হয়ে আছে সেগুলো একটু ময়লা লাগে, একটু ওই যে ব্যাঙাচি বলে না, সে ব্যাঙাচির মতো আছে, আর তেমন কিছু না। তবে খালি পায়ে হাঁটলে না পায়ে একটু লাগে, ধার ধার লাগে, মানে পাথরের এগুলা পায়ে একটু লাগে। সবাই তো খালি কক্সবাজারের সূর্যাস্ত দেখে, কিন্তু আজকে এই কলমাকান্দা বড়ুয়াকোনার এই যে সূর্যাস্ত দেখতেছেন না, এটা এক কথায় মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। সত্যি কথা, এরকম একটা সুন্দর, মানে কি বলবো, সুন্দর একটা পরিবেশ আজকে যে আমরা পাবো সেটা আশা করা যায় নাই। সত্যি কথা, এক কথায় দারুণ, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
এই পাশ থেকে আসলে ইন্ডিয়ান এই বর্ডারের লাইটগুলো দেখা যায়, হয়তো দেখা যাইতেছে একটু একটু। আর পানিগুলো কিন্তু প্রচুর বাড়ছে এখন। এখানে সারাদিনে কিন্তু পানি একেবারে ছিল না, বাট এখন কিন্তু বেশ অনেকটা পানি আসছে। আমি একটু জুম করে দেখাই, এই দেখেন, এই দেখছেন বর্ডারের লাইটগুলো পুরা স্পষ্ট বোঝা যাইতেছে এখন পুরাটা। সবাইকে শুভ সকাল। সকালটাও শুরু করতে চাইতেছি এই পাহাড়ের সাথেই। কালকে আমরা রাতে যখন বর্ডারের এই লাইটগুলো দেখতেছিলাম না, ওই সময়টাতে ভাবছিলাম যে এই মাঝখানে হয়তো পুরোটাই এরকম একদম গাছ গাছালি দিয়ে ভরা, কিন্তু মাত্রই আমার চড়ুই পাখিরে যখন এখানটাতে একটু উড়াই দিলাম, তখন দেখলাম যে আসলে এর পরেও অনেকটা খাস জমি, অনেক ফাঁকা জায়গা। আর এক কথায় তো মানে এক্সেলেন্ট এই পুরা ভিউটা, সকালের ভিউটা। যদিও এখন ঘড়িতে বাজতেছে পৌনে আটটা, তো আজকে প্রচুর রোদ উঠছে, আজকে অনেক গরম। তো আমার মনে হয় আপনারা এই সুন্দর ভিউটা উপভোগ করতে থাকেন। আর আজকে এই যেই দাদার বাসায় আসছি তার বাসায় ছোট্ট একটা অনুষ্ঠান আছে, তারপরে আমরা হয়তো আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, হয়তো তিনটার দিকে হয়তো বের হয়ে যাব।
তো দাদার বাড়ির ছাদটা বেশ সুন্দর, বাড়িটাও যেমন সুন্দর হয়েছে ছাদটাও বেশ সুন্দর হয়েছে, বেশ ওয়েল ডেকোরেটেড। এর আগে যখন আমরা আসছিলাম তখন এটা আন্ডার কনস্ট্রাকশনে ছিল। তো আজকে বাড়ির ওপেনিং এর একটা প্রার্থনা সভা আছে, এর নিচে এই যে আয়োজন করতেছে, এখানটাতে অনুষ্ঠানটা হবে। আর ওই পাশে রান্না বান্না চলতেছে, যেটা তো আপনাদেরকে অলরেডি দেখাইলাম। আর এই দিকটাতে একটু দেখাই, সুন্দর আসলেই পুরা জায়গাটা, বাড়িটা অনেক সুন্দর। যেখান থেকে একটা ব্যালকনির মতো মানে বসার ব্যবস্থা আছে এই যে পাশে, মানে এরকম একটা পরিবেশে এরকম একটা সুন্দর একটা বাড়ি, বলতে গেলে এটা একেবারে রিসোর্টের মতো হয়ে গেছে, অনেক বেশি সুন্দর।
হাততালি দেন। দরজাটা খোলা হয়েছে, এটা হলো আসল।
তো এই সুন্দর জায়গাটা থেকে আসলে বিদায় নিতে হবে। পেছনে সেই ইন্ডিয়ান পাহাড়গুলো, ভাবলাম এই সুন্দর জায়গাটা থেকে আপনাদের সাথে কথা বলি আর বিদায়টা নিই। এটা হেঁটে পার হওয়া যায় এখন, বাট এটা যখন প্রচুর পানি থাকে এটা আরও সুন্দর থাকে। বাট এমন সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ, মানে একেবারে কি বলবো, ডিপ অফ my heart, অনেক বেশি মাত্রায় ভালো লাগছে। এর জন্য এই জায়গাটা পুরোটা এক্সপ্লোর করলাম, যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। আর আমরা যেটা হয়েছে যে জিরো পয়েন্টে ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে, চকলেট টকলেট অনেক কিছু থাকে, এগুলো কিনতে পারেন চাইলে। এখানে বাজারেও আছে, আমরা বাজারেও গেছিলাম, সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করছি, চাইলে আপনারাও সেটা করতে পারেন। তো আর মনে হয় আর বেশি একটা দেরি না করি। আর আমরা এখানে খাবার দাবারের ব্যবস্থা হইতেছে, এখন ঘড়িতে বাজতেছে কয়টা, প্রায় একটা পঞ্চাশ। আমরা হয়তো রওনা দিব চারটা বা পাঁচটার পরে। তো ভাবলাম যে এখান থেকে বিদায়টা নিয়ে যাই, যেহেতু বিদায়বেলা একেবারে শেষ সময়, শেষে আর হয়তো কথা বলতে পারবো না আপনাদের সাথে ফর্মালি, এখানে শেষ করে দিচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার চৌষট্টি জেলা ভ্রমণের ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, অবশ্যই অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই বি সেফ, বি হেলদি, ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনেশনে। তো সবাই।